নয়শো নিরানব্বই টাকায় আতরের প্যাকেজটি ক্রয় করলে ছয়শো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির পোলো পাচ্ছেন একদম ফ্রি, সাথে বাইক ও ওমরা করার সুযোগ তো থাকছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইদানিং অনলাইন ফেসবুকে একটি ব্যবসা করার পদ্ধতি দেখতেছি, যেখানে কোনো পণ্য বিক্রির সাথে সাথে একটা লটারির কুপন দেওয়া হয় এবং এই লটারির কুপনের পর, কুপন জেতার পর কেউ ফ্রিজ পাচ্ছে, কেউ আবার মোটরসাইকেল, কেউ আবার উমরা করারও সুযোগ পাচ্ছে। তো এই যে পণ্য বিক্রি করার পাশাপাশি ধরেন একটা মোবাইল বিক্রি করলো, অথবা একটা আতর বিক্রি করলো, অথবা একটা ঘড়ি, অথবা একটা চশমা বিক্রি করার পর গ্রাহকদের কুপন দেওয়ার পর তাদেরকে আবার ড্র করে তাদের মাধ্যমে পুরস্কার বিতরণ করার এই পদ্ধতি ইসলাম কতটুকু সমর্থন করে, এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। কারণ এই বিষয়টায় অনেক ব্যক্তি এটাতে ভালো ভালো জ্ঞানী ব্যক্তিরাই একটা ধোকার ভিতরে বা ধোঁয়াশার ভিতরে রয়েছে। তো যাই হোক, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আজকে সৌদি আরবের দুইজন প্রধান প্রধান শেখ শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এবং শেখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ তাআলা, ওনাদের ফতোয়া দিয়ে আপনাদের সামনে এই বিষয়টির ধোঁয়াশা ক্লিয়ার করার চেষ্টা করব। এখানে দুইটা জিনিস তারা বলেছেন। প্রথমত এক নাম্বার, যিনি পণ্যটি বিক্রি করতেছেন উনি পণ্যটির নির্ধারিত যে মূল্য, অর্থাৎ বাজার যে মূল্য, তার থেকে বেশি মূল্য নিচ্ছে কিনা সেটা একটা বিষয়। যদি সেটা না নেয় তাহলে তার জন্য বিক্রি করা জায়েজ। আরেকটা বিষয় হচ্ছে যিনি ক্রেতা, হুম তিনি তার প্রয়োজন না থাকার পরও কি সেটা শুধুমাত্র পুরস্কার লাভের আশায় কিনতেছে কিনা সেটা একটা দেখার বিষয়। যদি তার প্রয়োজন নেই কিন্তু সে পুরস্কার লাভের আশায় এটা কিনতেছে, লটারি জিতার আশায় কিনতেছে, তাহলে তার জন্য এটা অপচয় হবে। তো এই বিষয়টা বিস্তারিতভাবে শেখ সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি এখানে আলোচনা করেছেন। আমরা তার ফতোয়াটাই এখানে আপনাদের সামনে নকল করবো ইনশাআল্লাহ। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এটি এমন এক ধরনের ক্রয় বিক্রয় যেখানে বিক্রেতা ও ক্রেতা উভয় পক্ষকেই লক্ষ্য করে কথা বলতে হবে। আচ্ছা, এক্ষেত্রে আমরা বিক্রেতার উদ্দেশ্যে বলবো, আপনি পুরস্কারের জন্য দ্রব্যমূল্য বৃদ্ধি করেছেন কিনা। আচ্ছা, যদি করে থাকেন তাহলে তা জায়েজ নয়। অর্থাৎ এখানে তিনি একটু খোলাসা করে বলেছেন সুন্দর করে বিস্তারিত। যেমন একটা পণ্যের বাজার দর হচ্ছে দশ রিয়াল, আর পুরস্কারের জন্য যদি তার মূল্য বারো রিয়াল করে দেওয়া হয় তাহলে তা জায়েজ হবে না। কেননা এক্ষেত্রে যে বারো রিয়াল দিয়ে পণ্য কিনল সে অতিরিক্ত দুই রিয়াল হারালো, নয়তোবা সে পুরস্কার পেয়ে অনেক বেশি লাভ করলো। আচ্ছা, এতে এটি জুয়া বা মাইসির অর্থাৎ সৌভাগ্যের ভিত্তিতে সম্পদ অর্জনের সামিল হয়ে যায়, যা ইসলামে হারাম। পক্ষান্তরে যদি বিক্রেতা বলে আমি বাজার মূল্যেই পণ্য বিক্রি করেছি, অর্থাৎ বাজারে দশ টাকা রয়ে দশ রিয়াল রয়েছে, আমি দশ রিয়াল দিয়েই বিক্রি করেছি, আচ্ছা সেক্ষেত্রে তিনি বলতেছেন তাহলে কোনো সমস্যা হবে না। আচ্ছা, এরপর তিনি বলছেন, যিনি ক্রেতা তার উদ্দেশ্যে বলছেন, যিনি পণ্যটা ক্রয় করতেছেন, আপনি কি আপনার প্রয়োজনে এই পণ্যটি ক্রয় করেছেন? যদি পুরস্কার না থাকতো তবুও কি আপনি এই পণ্যটি ক্রয় করতেন, নাকি আপনি শুধু পুরস্কার প্রাপ্তির জন্য ক্রয় করেছেন? যদি বলেন প্রয়োজন ছিল, পুরস্কার থাকুক বা না থাকুক আমি কিনতাম, তাহলে আমরা বলবো এতে কোনো বাধা নেই। আপনি যেহেতু বাজার মূল্যে প্রয়োজনীয় জিনিস কিনেছেন, আপনি তখন হয় উপকৃত হবেন অথবা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। কিন্তু যদি বলেন আমি পণ্য চাই না, শুধু পুরস্কারের জন্য কিনেছি, পুরস্কার লাভের আশায়, আমার অন্তরের ভিতর শুধু পুরস্কার লাভের আশাই ছিল, তাহলে আমরা বলবো সেক্ষেত্রে এটি একটি জুয়া এবং অর্থ অপচয়ের অন্তর্ভুক্ত হবে। আচ্ছা, কেননা আপনি জানেন না যে আপনি পুরস্কার পাবেন কিনা। আমার কাছে উনি বলতেছেন, তাহলে এইভাবে এটাকে নিষিদ্ধ করেছেন। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে দুইটা জিনিস বুঝলাম যে পণ্যের দাম যদি নির্ধারিত যা মূল্য, বাজার মূল্য, তার থেকে যদি বৃদ্ধি না করে, তাহলে ক্রেতার জন্য, যিনি বিক্রেতা তার জন্য এটা বিক্রি করা যায় এইভাবে পুরস্কার দিয়ে। আর যারা ক্রেতা হবেন তারা যদি পুরস্কার লাভের আশায় যদি এটাকে ক্রয় না করে বরং নিজের প্রয়োজন কিনতেই হয়, তাহলে এটা তার জন্য জায়েজ নয়। এখানে আরেকটা বিষয়, তিনি তৃতীয় আরেকটা বিষয় এখানে আলোচনা করেছেন, সেটা হচ্ছে যে কেউ কেউ যদি বলে এইভাবে যদি লেনদেন করার কারণে, পুরস্কার দেওয়ার কারণে যিনি পুরস্কার দিয়ে বিক্রি করতেছেন, তাহলে দেখা যাবে যে তার কাছে মানুষ ভিড়তেছে, এতে করে তার পাশে যারা অন্যান্য বিক্রেতা রয়েছে তারা ক্ষতির, তাদের পণ্য বিক্রি হবে না, তারা ব্যবসায় ক্ষতিগ্রস্ত হবেন। এই দিক দিয়ে তার জন্য এটা ঠিক হবে না এবং এটাকে হস্তক্ষেপ করার ব্যাপারে তিনি বলছেন এটা রাষ্ট্রের দায়িত্ব। তো এই উভয় পক্ষকে, এই তিনটা মতামতকে উল্লেখ করে শেখ সালেহ আল মুনাজ্জিদ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে এই মতামতটি ইনশাল্লাহ দলিলের অধিক নিকটবর্তী। যদি কোনো ব্যক্তি হৃদয়ের গভীরে নিশ্চিত অনুভব করে যে দ্বিতীয় শর্তটি অর্থাৎ প্রয়োজনীয়তার জন্য ক্রয় করা তার জন্য প্রযোজ্য, কারণ সেই ব্যক্তি, সেই একমাত্র ব্যক্তি, সে নিজেকে এমনভাবে জানে যেমনভাবে অন্য কেউ জানে না।
তাহলে তিনি বলতেছেন যে বিক্রেতার যিনি ক্রেতা তার উদ্দেশ্যে তিনি কেন কিনতেছেন সেটা তাকে বুঝতে হবে। তিনি কি পুরস্কার লাভের আশায় কিনতেছেন? যদি পুরস্কার লাভের আশায় কেনেন তাহলে তার জন্য এটা কিন্তু জায়েজ নেই। এবং ক্রেতার উদ্দেশ্যেও তিনি একই কথা বলছেন, যদি পণ্য তিনি বেশি মূল্যে বিক্রি করেন তাহলে তার জন্য এটা জায়েজ নেই। এই ফতুয়াটা পাওয়া যাবে ইসলাম সওয়াল ওয়াল জবাব ফতুয়া নম্বর বাইশ হাজার আটশো বাষট্টি এবং সাতানব্বই হাজার ছয়শো আটচল্লিশ, শেখ সালে শেখ সালে আল মুনাজ্জিদ রাহিমাহুল্লাহর ফতুয়ার গ্রন্থ এটি। তো আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে আমাদের সমাজে যে ইয়াগুলো চলতেছে, ব্যবসা পণ্যগুলো চলতেছে, যদি তারা এইভাবে এই দুটা পদ্ধতিকে মেনে চলে তারা করে তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু অতীব বাস্তব সত্য হচ্ছে এখানে আমাদের যে দুইটার সত্যর কথা বলা হয়েছে, আমাদের দেশে দুইটা শর্তই, অর্থাৎ ক্রেতারাও যারা বিক্রি করতেছেন তারা কি করতেছেন, বেশি মূল্য দিয়ে বিক্রি করতেছেন, এবং যারা ক্রেতা তারাও কিন্তু বেশিরভাগ পুরস্কার লাভের জন্য করতেছেন। অতএব এই বিষয়টি হারাম হওয়ার জন্য যথেষ্ট। আর যদি এরকমটা না হয় তাহলে এটা হারাম হবে না। আল্লাহু আলাম। আল্লাহ আমাদেরকে যে কোনো ধরনের হারাম কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন।